ওকে, তো এখন যে প্রজেক্টটা শেয়ার করবো এটা হচ্ছে Xterio। তো বেসিক্যালি এটা একটা গেমিং প্ল্যাটফর্ম, যেখানে কোম্পানিগুলো তাদের গেম এখানে লঞ্চ করে এবং এখানে যেই টুর্নামেন্টগুলো হয় এগুলো এখানে করে থাকে এরা। তো এইটার এক্সটেরিওর যে নিজস্ব যে টোকেনটা এইটার এয়ারড্রপ করবে। তো সেক্ষেত্রে ওরা কি করছে, ফাইনাল একটা চেকার রাখছে। আর এখানে যদি ফলোয়ারে আসে আমরা দেখতে পারবো এখানে বাইন্যান্স ল্যাব আছে, আর এইটাতে কিন্তু বাইন্যান্স ল্যাব ইনভেস্টও করছে, আমরা অনেক আগে থেকে জানি, কারণ প্রজেক্টটা কিন্তু নতুন না, প্রজেক্ট কিন্তু অনেক পুরাতন। তো এইটার ফাইনাল কল দিছে জানুয়ারি মাসের দিকে, আমরা এটা টিজি দেখতে পাবো। আর এইটাতে কীভাবে জয়েন করবেন ফার্স্টে এখন ওইটা দেখাই। তো এখানে এরকম পোস্ট পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। তো এখানে দেখবেন যে ইভেন্ট লিঙ্ক আছে, তো এটাকে কপি করবেন। কপি করার পরে আপনারা কি করবেন, আপনাদের কিউই ব্রাউজার বা মিসেস ব্রাউজার আপনারা এখানে ইউজ করতে পারেন। আমি সব ভিডিওতে সাধারণত এগুলো সেট আপ কীভাবে কী করতে হয় এগুলো দেখায় থাকি। আর যদি এখানে না জেনে থাকেন ওই ভিডিওগুলো ফার্স্টে আপনারা দেখে নেবেন, উপর থেকে ভিডিওগুলো দেখে নেবেন আপনারা। তো এখানে কিউই ব্রাউজারের ভিতরে ওপেন করার পরে লিঙ্কটা পেস্ট করে দিবেন, এন্টার বাটনে ক্লিক করবেন, এরকম পেজ আসবে, এখানে টিক মার্ক দিবেন, ওকে করবেন, এখানে লগ ইন করবেন। এখানে লগ ইন বাটনে ক্লিক করার পরে এখানে মেটামাস্ককে সিলেক্ট করবেন। আপনার যদি বিটগেট থাকে তো আপনি বিটগেটকেও ইউজ করতে পারেন, আর চাইলে এখানে মেটামাস্ককেও আপনি ইউজ করতে পারেন, সমস্যা নেই। তো এখান থেকে যে কোনো একটা চুজ করে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড দিয়ে আনলক করবেন। আনলক করার পরে এখানে কানেক্ট করবেন। ফার্স্টে কানেক্ট করার পরে এখানে অ্যাগ্রি করবেন, এখানে কনফার্ম করতে হবে আমাদেরকে। ওকে, তো আমাদের এখানে সাইন ইন কমপ্লিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে মূলত আমাদের টাস্কগুলোকে কমপ্লিট করতে হবে। একেবারে সিম্পল। এখানে জিরো জিরো পয়েন্ট শো করতেছে আমার। একটু নিচের দিকে আসবো আমরা। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন যে টাস্ক অনেকগুলো রয়েছে। তো ফার্স্টে যে টাস্কটা এটা হচ্ছে ওদের সাথে চ্যাট করতে হবে, ওদের বটের সাথে। আচ্ছা, আমরা ফার্স্টে এখানে যে রেফারের যে সিস্টেমটা আছে এটা কমপ্লিট করে আসি। তো এটাতে ক্লিক করার পর নিচে আসবো। নিচে আসার পরে অ্যাকসেপ্ট ইনভাইটের একটা অপশন আছে, এখানে ইনভাইট কোড আপনাদেরকে বসাতে হবে। তার জন্য আবার চ্যানেলে ব্যাক করেন। চ্যানেলে ব্যাক করার পরে এখানে ইনভাইট কোড পেয়ে যাবেন, রেফার কোড কপি করেন, এন্টার করেন এবং এখানে কনফার্ম বাটনে এখানে ক্লিক করেন। ওকে, আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রথম যে টাস্ক আছে তো এটার পর গোতে একটা ক্লিক করেন। গোতে ক্লিক করলে এখানে নিয়ে আসবে। এখানে দেখবেন যে একটা চ্যাটের মতো একটা অপশন আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে আপনি সংক্ষেপে কিছু ওয়ার্ড লিখতে পারেন বা অন্য কিছু লিখতে পারেন এখানে। তারপরে সেন্ড করে দিবেন। ওরা একটা কথা বলবে। আপনারা যারা পালিওতে কাজ করছেন আপনারা নিশ্চয়ই বুঝে থাকবেন যে এখানে কীভাবে কাজ করতে হয়, সেম প্রসেস। এখানে তিনবার টোটাল লিখবেন, তিনবার বিভিন্ন ধরনের ওয়ার্ড আপনারা চাইলে লিখতে পারেন।
তিনবার লেখার পরে এরা একটা রেজাল্ট আপনাকে একটা স্কোর দিবে, ওইটাকে এখানে ক্লেম বা এখানে মিন্ট করতে পারবেন। ওকে, তো আমার তিনটে হয়ে গেছে। এখন আমাকে বলতেছে ক্লেম করতে, তো এখানে ক্লেম বাটনে ক্লিক করবো, আর উপরে যে ক্লেমটা আছে আমরা এটা করে নেব। নিচে যেটা আছে ওইটা হচ্ছে বাইবিটের সাথে কানেক্ট করে কাজ করতে হয়, তো আমরা উপর উপরে যেটা আছে ওইটা করে নেব। এখানে কনফার্মে ক্লিক করেন, আবারও কনফার্ম। এইখানে কিন্তু একটা ফির প্রয়োজন পড়বে, একেবারেই কম বলতে পারেন যে এক সেন্টেরও কম একটা ফির প্রয়োজন পড়বে বিএনবির, তাও হচ্ছে এক্সট্রিও চেনের বিএনবি লাগবে। ওইটা আমি পরে দেখাবো ওইটা কীভাবে নেবেন। ফার্স্টে এটা এখানে কনফার্ম করেন, তো একটু ওয়েট করবেন। আচ্ছা, এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ডান বাটনে ক্লিক করি, আমাদের প্রথমটা হয়ে গেছে। এখন ক্লেম করে নেব। আবার আমরা নিচে আসার পরে ক্লেম বাটন আসছে, তো সেম প্রসেস কনফার্ম করবেন, একটি বাটনে ক্লিক করবেন, এখানে কনফার্ম করবেন। ওকে, তো আমাদের এইটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে একটু লোড নেবে, লোড নেওয়ার পরে আমাদের এইটাও কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো তারপরে যে টাস্ক আছে এটা হচ্ছে শেয়ার করতে বলতেছে। তো এখানে গো বাটনে ক্লিক করেন, উপরে চলে আসবেন। দেখেন এইখানে শেয়ারের একটা আইকন আছে, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এরকম অপশন আসবে, তো এখানে টুইটারে একটা ক্লিক করবেন, আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে কেটে দেন, নিচে আসেন, এবার ক্লেম করে নেন, কিছুই করা লাগবে না এখানে। ওকে, উপরেটা ক্লেমে ক্লিক করেন। এখানে টাস্কগুলো কিন্তু একেবারে সিম্পল। আপনাদের যারা নতুন আছেন তাদের একটু কষ্ট মনে হতে পারে, কিন্তু যে এইটা একেবারে সিম্পল। ওকে, এখন এইখানে মেইন যে বিষয়টা এটা হচ্ছে রেফার। দেখেন আপনি টোটাল টাস্কগুলো করে আপনি বিশ পয়েন্ট এখানে মনে হয় না হবে, কিন্তু যে এখানে একটা রেফারের জন্য আপনাকে বিশটা করে পয়েন্ট দিতেছে। তো মিনিমাম একটা রেফার করবেন। কীভাবে রেফার করবেন? এখানে ক্লিক করেন, কোড কপি করেন, সেম লিঙ্ক ইউজ করবেন আপনাদের অন্য কোনো ব্রাউজারে। যেরকম আপনি যে মিসেস ব্রাউজার থেকে করে থাকেন তাহলে আপনি কিউই ব্রাউজার ইউজ করবেন, আর যদি কিউই ব্রাউজার করে থাকেন তাহলে মিসেস ব্রাউজারে আরেকটা অ্যাকাউন্ট করবেন। চাইলে ওইটা কাজ করতে পারেন, না করতে পারেন। এখন বাকি যে টাস্কগুলো আছে নিচে চলে আসেন, আসার পরে গোতে ক্লিক করে আবার ব্যাক করবেন, কনফার্ম করবেন। এখানে মানে এইগুলোকে সব কালেক্টগুলো করে নেবেন আপনারা। ওকে, তো এটাও কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে যেইগুলো আছে উপরে প্রত্যেকটা এখানে কমপ্লিট করে নেবেন। আর এইখানের একটা দুইটা দুইটা যে মিশনের টাস্ক আছে ট্রাই করবেন, যদি না হয় সমস্যা নেই, তো ট্রাই করবেন কয়েকবার, যদি করতে পারেন তো ভালো। আর অবশ্যই এখানে একটা রেফার আপনাদেরকে করতেই হবে, না হলে এখানে ভালো একটা পয়েন্ট আপনারা আশা করি এখানে পাবেন না। ওকে, আর এটা কিন্তু ফাইনাল কল, আমি আবারও বলতেছি, আমরা অনেকেই এখানে অনেক আগে থেকে কাজ করে থাকি, তো এখন সুযোগ আসছে নতুনদেরও এখানে জয়েন করার। আর এখানে উপরে চলে আসলে দেখতে পারবেন এখানে পয়েন্ট আছে আমার ইলেভেন পয়েন্ট, এটা হচ্ছে মাল্টিপ্লে। আর নিচে যেটা ছিল ওটা হচ্ছে টাস্কের যে স্কোরগুলো, ওই স্কোরগুলো।
আর এইখানে এবার আসি যে এই যে আমার যে ফিটার প্রয়োজন পড়লো, এই ফিটা কিভাবে পাবেন আর এটা কিভাবে Xterio চেনে এখানে কনভার্ট করবেন। ওকে, তো এখানে দেখতে পারতেছেন আমার খুবই লিমিটেড, একেবারে সীমিত একটা অ্যামাউন্ট এখানে রয়েছে বিএনবির। আর এখানে দেখেন যে এইটা হচ্ছে Xterio চেনের, অন্য কোনো বিএনবি হলে কিন্তু এখানে হবে না। আর এইখানে ওই বিএনবি পেতে হলে একটা ব্রিজের লিঙ্ক আমি দিয়ে রাখবো নিচে। ব্রিজের লিঙ্কটাকে এখানে আসবেন টেলিগ্রামে, এখান থেকে কপি করবেন ব্রিজের লিঙ্কটা। কপি করার পরে আপনাদের ওই ব্রাউজারটাকে ওপেন করবেন, ওপেন করার পরে লিঙ্কটা পেস্ট করেন, এন্টার করেন, আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে অ্যাগ্রি করে দেন, করে দেওয়ার পরে এখানে ফার্স্টে এখানে আপনাকে কানেক্ট করতে হবে। আবার মেটামাস্কে ক্লিক করেন, দেখেন মেটামাস্ক বিটগেট সব সেম। আমি এখানে বিটগেট ইউজ করি কারণ এটা অনেকটা ফাস্ট, এই জন্য আর কি। ওকে, তো এখানে আসার পরে দেখেন সব কিছুই আপনাকে সিলেক্ট করাই থাকবে লিঙ্কের মাধ্যমে। এখানে উপরে আমাদের বিএনবি স্মার্ট চেন থাকবে আর নিচে বিএনবি হচ্ছে Xterio চেন থাকবে। ওকে, আর এইখানে ফার্স্টে আপনাকে এক থেকে দুই ডলার এখানে বিএনবি আপনাকে আনতে হবে, ডিপোজিট করতে হবে আপনাদের মেটামাস্ক বা বিটগেট ওয়ালেটে। ওকে, ওইটা আপনি যে কোনো এক্সচেঞ্জ থেকে করে নেবেন ফার্স্টে। আর এক থেকে দুই ডলার কোনো বিষয় না এখন, এখন যেভাবে পেমেন্ট আসতেছে এক থেকে দুই ডলার কোনো বিষয় না আপনাদের কাছে, ওইটা ফার্স্টে করে নেবেন। তারপরে এখানে আপনাদের যে অ্যামাউন্টটা শো করবে বিএনবি ডিপোজিট করার পরে ওই অ্যামাউন্টটা এখানে লিখে দেবেন, যেরকম আমি লিখতেছি। লিখে দেওয়ার পরে নিচে রিভিউ ব্রিজে ব্রিজে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে পারমিশন আসবে, পারমিশনগুলো দিয়ে দিবেন, একটু ওয়েট করবেন, এটা ব্রিজ কমপ্লিট হয়ে যাবে। সিম্পল একেবারে। আপনারা এক থেকে দুই ডলারে এটা ব্রিজ করে নেবেন, না হলে কিন্তু ফি যদি না থাকে এই কাজ কিন্তু আপনি করতে পারবেন না, কারণ এটা আমরা মেইন নেটে কাজ করতেছি নাকি।